আমি আমার আমার ভালো বানাইতে হইবই।
হাত ছুঁয়ে বলো। এ কি তুমি?
হ্যাঁ, তোমার পিছন পিছন আইছি।
তুমি বটতলাইতে গেছো কেন?
আমি কি আল্লাহ আইছি? তোমার পিছন পিছন আইছি, তোমার লাগেই তো আইছি।
আমি এসে বন্ধুগুলো কথা কইতে।
আমি আইছি, সমস্যা কি? তুমি পর পর খালি এদিক সেদিক যাও, কই যাও এটা আমি আসতে কি সমস্যা? তুমি ভালো মানুষের সাথে চলো না খারাপ মানুষের সাথে চলো, ভালো পথে যাও না খারাপ পথে যাও, এগুলো তোমার দেখে রাখতে হইব।
আমি কোন পথে যাই তোমার কি?
এটা কোনো কথা কইলা? সংসার সুখের হয় রমণের গুণে। রমণী যদি হাজবেন্ডে ধরে না রাখতে পারে তাহলে কি হইব? চলো এবার তোমার বন্ধু বান্ধবের কথা কই তারপর চলো।
কি শুরু করলে এগুলা?
হ্যাঁ, আমি যেটা কইছি এটাই লাস্ট কথা।
দূর বাইরে মনে হয় আর বাইরে পারুম না। বাড়িতে চলো একবার দেখামু কেমনে বেড়াবো পিছন পিছন এই রাস্তায়।
কি দেখাইবা শুনি, কি দেখাইবা? আমি কি অন্য মানুষের লাগে গেছি? তোমার পিছন পিছনই তো আইছি, তা দোষের কি এমন হইছে? আমিও দেখুম, চলো বাড়ি চলো।
যেই লজিক দেখাইতেছে বাড়ি যেয়ে তো কথাই পারুম না।
কি বুঝছেন তো, সংসার সুখের হয় রমণীর গুণে। কি কি কবা কও?
কি কমু?
হ্যাঁ, বাড়ি এই যেন কি দেখাবা।
না কি আর দেখামু।
তাহলে যাও গোসল করো, এরপর খাবার দাবার খাবা। গায়ে যে কাপড় চোপড় আছে খুলে দাও, ধুইতে নিয়ে যাবো।
টাকা পয়সা হিসাব করে খরচ করিস। ও কি খরচ করবে? ও কি এখনো খরচ করা বুঝে? অন টাকা পয়সা যা ইনকাম করবি মায়ের হাতে দিবি, বরকত হইব। তোর কি এখনো বয়স হইছে?
কিছু একটা আলোচনা করতেছে যতদূর সম্ভব সাংসারিক ব্যাপার নিয়েই, তাতে আমার কিছু যায় আসে না। অনেকে বলবে আপনি দাঁড়িয়ে আছেন কেন, ওই জায়গায় যান। আরে আমি কি পাগল? সংসার সুখের হয় রমণীর গুণে। ওই জায়গায় আলোচনা হইবে সর্বোচ্চ 1 ঘন্টা 2 ঘন্টা, তারপর স্বামী তো ঠিকই সেই রুমেই আইবো, আর আমিও ঘন্টার পর ঘন্টা আলোচনা করব। শুধু শুধু এইখানে গিয়ে ঝামেলা বাঁধানোর কি দরকার? আমি হইলাম এখন জামাইয়ের বর্তমান মালিক, সারা রাত দিন সেই তো আমার সাথে গল্প করা লাগবো। হা হা হা, এটাই বাস্তব, ঝামেলা করে লাভ আছে? এই শোনো না, ও গোমরা কইরা আছে তাহলে বুঝবেন নিশ্চিত আপনার নামেই বলছে।
কি কি হইছে?
আরে গোমরা মুখ দেখে আর রাইগে যাওয়া উচিত না। কি তোমার শরীর খারাপ লাগতাছে?
না।
মন খারাপ?
না, মন খারাপ হইব কি লিগা?
কি হয়েছে আমার দ্বারে কও?
কি হইব? কিছু হয় নাই।
কিছু লাগবো? টাকা পয়সা লাগবো?
না, টাকা পয়সা লাগবো কেন? আমি ইনকাম করি না।
না, এমন তো হইতে পারে যে কোনো একটা কাজে খাটাইছো, এখন ফাঁকা হাত।
না, সব কিছুই আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু শুয়ে পড়ো, আমি তোমার মাথাটা মেসেজ করে দিতেছি। মাথার চুলগুলো কেমন হয়ে গেছে, চলো আজকে শ্যাম্পু করে দিমু।
লাগবো না, নিজেরটা নিজেই পারুম। আর এত কেয়ার করে, এত কিছু করে।
আচ্ছা
হুম,
আমি তোমার বউ না হইলে কারে বিয়ে করতা?
জানি না,
না, একটু চিন্তা করে দেখো।
করতাম কাউর একটা।
আচ্ছা হ্যাঁ, কি আমার মতো তোমার এত আদর যত্ন করতে তো ভালোবাসতো?
আসতো না, কই যাইতো? বিয়ে করে আনছি, হ্যাঁ আমার বউ, আমার সেবা যত্ন আদর যত্ন হে করবো না কেরাই করবো?
এই তো বুঝতে পারছো, পুরুষের জন্য বউ কত দরকার। একটা বয়সের পরে বউ ছাড়া দুনিয়ায় কেউ থাকে না।
হুম, কথা সত্য। কি কি বলছো তুমি?
আচ্ছা আমি যদি এখন বাড়িতে যাই তোমারে আমার মতো কেউ সেবা যত্ন করবো?
না, তোমার মতো করে পারবো না।
তাহলে তোমার জীবনে তো আমার দরকার আছে অনেক, বলো।
হ্যাঁ অবশ্যই দরকার আছে। যত যাই যে বলুক না কেন আমি জানি তুমি কেমন। জানোই তো অন্যের সুখ কারো সহ্য হয় না।
তুমি যেন কোনোদিন আমারে ভুল বুঝো না।
কি যে বলো, আমি কি পাগল যে বউরে কষ্ট দিমু?
বুঝলেন তো, সংসার সুখের হয় রমণীর গুণে। দেখ বুঝাই টুজাই নিছি, কত মানুষের যে কান পরে আসবো, আমার স্বামী আমারই দেখে রাখুন লাগবো।
বাবা আমার দুই জোড়া বালা পছন্দ হইছে, সবই তো আছে, এক জোড়া বালা লাগতো। কয়টা? আগে বানাইলে তো এত লাগতো না, ওই 90,000-এর মতো লাগবো। শোন, বছরের দান কিনে রাউন লাগবো, ওই কয়টা কয়টা কিনে ওতে হয় না, ওতে আরো খরচ বেশি হয়। আচ্ছা মা দেহি,
শোনো, তোমাদের প্রপার একটা দোকান পাইছি, তোমার দোকানটা ওই দোকানটাই নাও, এই জায়গাটা তোমার ব্যবসার জন্য একদম পারফেক্ট।
ওখানে তো খরচ আছে ভালো।
খরচ একটু বেশি লাগলো, তোমার দোকানটার ভিতরে ওই জায়গায় ভালো ব্যবসা হয় না, তুমি একটু টাকা পয়সা বেশি লাগলে জোগায় ওইখানে দোকানটা নাও যেমনি পারো।
ভালো কথা কইছো দেহি, কিন্তু ওইদিকে চাল কেনা লাগবো বছরের, এরপর আমার কিছু জিনিস লাগবো।
শোনো, টাকা পয়সা হইলে ওগুলো এমনি করণ যাইব, কিন্তু তুমি যদি টাকা আটকে এলা ওই টাকা দিয়ে তুমি কিছুই করতে পারবে না।
না তা অবশ্য ঠিক কইছো দেহি। এদিন আমার যা এক জোড়া রুলি বানাইছে এত সুন্দর, ভাইরে তো কইলাম, কোনো সারা শব্দ নাই। চাইছিলাম আমারে বানাই দিলে কয়েক মাস পর তোরে দিয়ে দিব আমি হাতে টাতে পইরা। এ জীবনে আর আমার রুলি পর হইব না মনে হয়। হ্যাঁ, দিলে আগেই দিত, 4 মাস হয়ে গেছে। ফুলের কথা শুই নেই নতুন দোকান নিছে, বোতাল দিছে। তোমার কপালটাই খারাপ মা, আর কি কমু।
কি খুশি খুশি লাগতাছে যে?
খুশি লাগবো না, তোমার বুদ্ধিতে আমি ওই দোকানটা নিয়ে কি যে ভালো কাম করছি। আগে ভালো ভালো জিনিস উড়াইতাম ঠিকই, মানুষের সয়ে পড়তো না। ওই জায়গায় দোকানটা নিয়ে এখন কাস্টমারের অভাব নাই, একটু রেস্ট করারও সময় পাই না।
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আরে কত ঢং, ওর লগে ঢঙের শেষ নাই। সারা বছর দোয়া করলাম আমি, সব বউ লেগে হইছে।
সংসার সুখের হয় রমনীর গুণে, আর সংসার নষ্ট হয় সুবুদ্ধির অভাবে।